রাজা আদেশ দেয়, এই গাছ রাজ্যের সম্পদ, একে কাটো, রাজধানীতে নিয়ে চাষ করো। সৈন্য তলোয়ার নিয়ে এগিয়ে যায়। ঠিক তখনই গাছ থেকে আলো ছড়িয়ে পড়ে। একটা রহস্যময় কণ্ঠস্বর শোনা যায়, আমি যার বিশ্বাসে জন্মেছি তার ছাড়া আর কারো হতে পারি না। সবাই থমকে যায়। সৈন্য ভয় পেয়ে পিছিয়ে যায়। রাজা স্তব্ধ। গ্রামের মানুষ চুপচাপ দাঁড়িয়ে।
রাজা অবাক হয়ে তাকিয়ে থাকে গাছের দিকে। সে ধীরে ধীরে মাথা নিচু করে আব্দুলের দিকে এগিয়ে যায়। বলল, আমরা ভুল করেছি, ক্ষমা করো। গ্রামবাসীরাও আব্দুলকে দেখে লজ্জায় মাথা নিচু করে। গাছটি এরপর আর কাটা হয়নি। এর ফল দিয়ে তৈরি হল গ্রামের প্রথম স্কুল। ছেলেমেয়েরা সেখানে পড়তে শুরু করল আনন্দে। গাছের আশীর্বাদে মাঠে তৈরি হল সেচ ব্যবস্থা। আগে যেখানে ধুলা উঠত, এখন সেখানে ধান, শাকসবজি। আব্দুল অন্য কৃষকদের সাহায্য করতে শুরু করল।
যারা একসময় তাকে পাগল বলতো, তারাই এখন তাকে শিক্ষক বলে ডাকে। গ্রামের মানুষ মিলেমিশে কাজ করে, গাছের ছায়ায় বসে গল্প বলে। সবার মুখে হাসি, চোখে আলোর রেখা। একদিন আব্দুল গাছের নিচে বসে আছে, পাশে শিশুরা খেলছে। সে হালকা হাসছে, চোখে তার তৃপ্তি, কারণ সে জানে বিশ্বাস কখনো বৃথা যায় না। শেষ বিকেলে আকাশ লালছে, পাখিরা ফিরছে বাসায়। সোনালি গাছটা দাঁড়িয়ে আছে গ্রামের মাঝখানে, শান্ত, জলজল করে।
গ্রামটা আর আগের মতো নেই। এখন সেখানে আলো, শিক্ষা, ভালোবাসা আর একতা। আর এই সব কিছুর শুরু একজন পাগলা আব্দুল আর তার বিশ্বাস। একদিন তোমার মাটিতেও জন্মাতে পারে সোনার গাছ, শুধু যদি তুমি বিশ্বাস করো।